হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আজ আমরা দেখব কীভাবে React Vite প্রজেক্ট তৈরি করতে হয় এবং কীভাবে নোড মডিউলস ও Tailwind C S S install করতে হয়। এই টিউটোরিয়ালে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ গাইড করব, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। রিয়াক্টে একটি ভাইট প্রজেক্ট ক্রিয়েট করতে হলে ভাইট প্রজেক্ট ক্রিয়েট করতে হলে আমাদের Node.js install করতে হবে। তো Node.js কি? Node.js হলো একটি ওপেন সোর্স ক্রস প্ল্যাটফর্ম javascript runtime environment V eight যা javascript ইঞ্জিনের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এটি মূলত সার্ভার সাইড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের জন্য ব্যবহৃত হয়। সাধারণভাবে ব্রাউজারে javascript শুধু ক্লায়েন্ট সাইডে রান করে, কিন্তু Node.js আপনাকে javascript সার্ভার সাইডেও রান করার সুযোগ দেয়। তো Node.js download করার জন্য আমরা ডাউনলোড বাটনে ক্লিক করব। তো ডাউনলোড করার আগে একটু বলে নিই, Node.js দুটি ভার্সন আছে, একটি হচ্ছে L T S long term support version, আর একটি হচ্ছে current. L T M long term support ভার্সনটি হচ্ছে এটি বেশি স্থিতিশীল এবং প্রোডাকশনে ব্যবহার করার জন্য প্রস্তাবিত, আর কারেন্ট হচ্ছে এটি নতুন ফিচার সমৃদ্ধ তবে কম স্থিতিশীল। তবে আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো একটিতে ক্লিক করে একটি ডাউনলোড করে আপনি ব্যবহার করতে পারেন আপনার অপারেটিং সিস্টেম অনুযায়ী। Node.js যে ভার্সনটি আমরা ইনস্টল করব সেই ভার্সনটি আমরা সিলেক্ট করে নেব। আপনি যদি লং টার্ম সাপোর্ট ভার্সনটি ইউজ করেন বা কারেন্ট ভার্সনটি ইউজ করেন তাহলে সিলেক্ট করে দিবেন যেটা ইউজ করেন। তো আমি লং টার্ম সাপোর্ট ভার্সনটি সিলেক্ট করলাম। এবং আমাদের কম্পিউটারে যদি অপারেটিং সিস্টেম যদি উইন্ডোজ বা ম্যাক ওএস বা লিনাক্স বা যেটা হয় সেটাই আপনি সিলেক্ট করে নেবেন। বা আপনার কম্পিউটার যদি চৌষট্টি বা ছিয়াশি বিটের হয়ে থাকে বা এআরএম চৌষট্টি হয়ে থাকে সেটাও আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর অবশ্যই ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করে ইনস্টল হতে থাকবে। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম, তো আমি শো ইন ওপেন ফোল্ডারে ক্লিক করব, মাউসের লেফট বাটন দিয়ে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আপনাকে নেক্সটে যেতে বলবে, আপনি নেক্সটে যাবেন। I accept the terms in the license agreement, এখানে চেক মার্ক দিয়ে দিবেন, তারপর আবার নেক্সটে। তো আপনি কোথায় রাখতে চাচ্ছেন ফাইলটি সেটা সিলেক্ট করে দিতে পারবেন ইচ্ছা মতো। Next, next, install.
এখন আমরা সঠিকভাবে ইনস্টল হয়েছে কিনা তা চেক করব। তো উইন্ডোজে কমান্ড প্রম্পট বা পাওয়ারশেল ওপেন করতে হবে। আমরা শিফট চেপে মাউসের রাইট বাটন ক্লিক করব, ওপেন ইন টার্মিনাল ওপেন করব। ওপেন করার পর আমরা নোড হাইফেন বি এই কমান্ডটি নোড এবং এনপিএম এর ভার্সন চেক করে। আমরা যদি এখন এন্টার দিই তাহলে আমাদের যে নোড জেএস এর ভার্সনটি দেখাবে এবং আমরা আরেকটি কমান্ড দিব এনপিএম, এনপিএম বি, এটা হচ্ছে এনপিএম এর ভার্সন চেক করবে। এই দুইটা কমান্ড যদি ঠিকঠাক মতো কাজ করে তাহলে আপনি সফলভাবে Node.js install করতে পেরেছেন। আর এই দুইটা কমান্ড যদি ঠিকঠাক মতো কাজ না করে বা কোনো এরর আসে তাহলে আপনার Node.js সফলভাবে ইনস্টল করতে সক্ষম হননি। আমাদের এই দুইটি কমান্ড যেহেতু ঠিকঠাক মতো কাজ করেছে তার মানে আমাদের Node.js সফলভাবে ইনস্টল হয়েছে। তো এখন আপনি চাইলেই এই Node.js ব্যবহার করে সার্ভার সাইড অ্যাপ্লিকেশন এবং অন্যান্য javascript ভিত্তিক প্রজেক্ট ইচ্ছা মতো তৈরি করতে পারেন।
আমরা সফলভাবে Node.js download করেছি। এখন আমরা রিয়েক্টের একটা বাইট প্রজেক্ট তৈরি করব। তো বাইট প্রজেক্ট তৈরি করার জন্য আমাদের উইন্ডোজ কমান্ড প্রমোট এবং পাওয়ারশেল ওপেন করতে হবে। তো কিবোর্ডের শিফট বাটন ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা ওপেন ইন টার্মিনাল ওপেন করব। রিয়েক্টের প্রজেক্ট ক্রিয়েট করার আগে আমাদের বাইট সম্পর্কে জানতে হবে। বাইট হলো একটি দ্রুত front end build front end build tool যা আধুনিক ওয়েব ডেভেলপমেন্টের জন্য তৈরি। এটি দ্রুত ডেভেলপমেন্ট, সার্ভার এবং প্রোডাকশনের জন্য উন্নত অপটিমাইজেশন সরবরাহ করে, ইএস মডিউলস ব্যবহার করে এবং সহজ কনফিগারেশন অফার করে। তো আমরা এখানে এনপিএম বাইট লিখে সার্চ করব, এনপিএম বাইট রিয়েক্ট। আমরা স্ক্রল করলে এখানে একটা কমান্ড দেখতে পাবো, এনপিএম ক্রিয়েট বাইট লেটেস্ট। এই কমান্ডটা আমরা কপি করে নেব। কপি করে আমরা পাওয়ারশেলে গিয়ে কমান্ডটা মাউসের রাইট ক্লিক করে পেস্ট করে দেব। পেস্ট করে এন্টার ক্লিক করব। তারপর আমাদের একটা বাইট প্রজেক্টের নাম দিতে হবে। তো my first project.
First project, my first project, enter চাপলে প্রজেক্টটা ক্রিয়েট হয়ে গেছে। আবার এন্টার চাপতে হবে। এন্টার চাপার পরে আপনি React সিলেক্ট করতে হবে। React সিলেক্ট করার সিলেক্ট করার পর আপনাকে JavaScript plus S W C select করতে হবে। তো আমাদের ডেস্কটপে এটা React বাইট প্রজেক্ট ক্রিয়েট হয়ে গেছে।
আমরা যদি আমাদের ডেস্কটপের হোম স্ক্রিনে দেখি তাহলে my first project নামে একটি প্রজেক্ট ক্রিয়েট হয়েছে। আমরা এটা ভিএস কোডে ওপেন করব। শো মোর অপশনে গিয়ে V S open with code, V S code open with code select করে দেব। এটা ভিএস কোডে ওপেন হবে। আমাদের এখন দরকার হবে নোড মডিউলস। তো নোড মডিউলসের কাজ কি? নোড জেএস প্রজেক্টের জন্য প্রয়োজনীয় প্যাকেজ এবং লাইব্রেরি সরবরাহ করে, যেমন বিভিন্ন কাজ সহজ করে তোলে, যেমন ডাটাবেস কানেকশন, ইউজার অথেন্টিকেশন, আরও অনেক কিছু। আপনার প্রজেক্টের জন্য নির্দিষ্ট লাইব্রেরি এবং মডিউলগুলির সঠিক ভার্সন নিশ্চিত করে আপনার অ্যাপ্লিকেশন ঠিকভাবে কাজ করছে কিনা তা দেখতে সাহায্য করে। উন্নত কোড পুনর্ব্যবহার, আপনি আগেই তৈরি করা কোড এবং ফাংশন ব্যবহার করতে পারেন, যা নতুন কোড লিখতে এবং ডেভেলপমেন্ট প্রক্রিয়া দ্রুত করতে সাহায্য করবে। সার্ভার সাইড ফিচার, বিভিন্ন মডিউল যেমন এক্সপ্রেস জেএস, মঙ্গোজ ইত্যাদি সার্ভার সাইড ফিচার যোগ করে যা ওয়েব সার্ভার এবং এপিআই ডেভেলপমেন্ট সহজ করে। তো নোড জেএস ইনস্টল করার জন্য আমরা এই যে উপরে টার্মিনাল থেকে নিউ টার্মিনাল অপশনটি চালু করব। চালু করে নিচে আপনাকে টার্মিনাল ওপেন হবে। তো এখানে আমাদের নোড মডিউল ইনস্টল করার জন্য আপনি এনপিএম লিখে কমান্ড ইন্টার প্রেস করলে আপনার নোড মডিউল ফাইলটি ইনস্টল হতে থাকবে। কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরে দেখবেন এখানে একটা নোড মডিউল নামে একটা ফাইল ক্রিয়েট হবে। তো রিয়েক্টে কাজ করতে হলে আপনাকে নোড মডিউল ফাইলটি লাগবেই, এটা ছাড়া কাজ করতে পারবেন না। এখানে হাজার হাজার প্রায় তিরিশ চল্লিশ হাজার ফাইল থাকবে। এই যে উপরে নোড মডিউলস নামে একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে, এখানে কত শত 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 হাজার হাজার ফাইল তৈরি করে রাখছে। এর ভিতরে আরো ফাইল আছে। এখন যদি আমরা চাইলে এই প্রজেক্টটা ব্রাউজারে রান করতে পারি, যেহেতু আমাদের নোড মডিউল ইনস্টল করে ফেলেছি, আমরা এই প্রজেক্টটি ব্রাউজারে রান করব। তো ব্রাউজারে রান করার জন্য আপনাকে এনপিএম কমান্ড দিতে হবে।
সেটা হচ্ছে, সেটার নাম হচ্ছে npm run dev। Npm run dev লিখে এন্টার দিলে এই যেটা লিঙ্ক দিবে আপনাকে, লিঙ্কের উপরে কন্ট্রোল চেপে মাউসের কার্সর নিলে আপনাকে বলে ফলো লিঙ্ক। তো আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এটা ব্রাউজারে ওপেন হবে। এটা এটা আমাদের রিয়েক্টের যে ফ্রন্ট এন্ড ইউএক্স ভিউ আছে, তারা কিছু কোড করে রেখেছে এই প্রজেক্টে। এই যে একটা ইমেজ, এই যে একটা ইমেজ, এই যে এখানে কিছু কোড করা আছে। তো রিয়েক্টে কোড করার জন্য আপনাকে মনে করেন আপনি একটা ডিভ নিলেন, একটা এই একটা ডিভের ভিতরে আরো বাকি সব ডিভ নিতে হবে। আপনি যদি চান একটা ডিভ নেবেন, আবার এর নিচে আরেকটা ডিভ নেবেন, তাহলে আপনাকে এরর দিবে। দেখেন এরর চলে আসছে। এভাবে আসলে করতে পারবেন না। আপনি যদি কোড করতে চান তাহলে একটা খালি এরকম একটা ফ্র্যাগমেন্ট রেখে নিতে পারেন, তার ভিতরে আপনি চাইলে শত শত হাজার হাজার ডিভ রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে পাশাপাশি দুইটা ডিভ, মানে একটা নিচে একটা নিচে ডিভ নেওয়া যাবে না, একটা আগে একটা ফ্র্যাগমেন্ট তৈরি করে নিতে হবে, তার ভিতরে নিতে হবে। তো আমরা এখন Tailwind C S S install করব। Tailwind C S S install করার জন্য আমাদের ব্রাউজারে যেতে হবে, Tailwind C S S লিখে সার্চ করব আমরা। যে ওয়েবসাইটটা আসবে উপরে ক্লিক করব, গেট স্টার্টে যাব। গেট স্টার্টে গিয়ে আপনি এই যে ফ্রেমওয়ার্ক গাইড এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে বাইট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আমরা তো npm create vite latest my project টা আগেই তৈরি করেছি, সিডি my project আগেই তৈরি করে নিয়েছি। তো আমাদের এই দ্বিতীয় নাম্বার টার্মিনাল থেকে শুরু করতে হবে। আমরা এই কোডটাকে কপি করে নিয়ে টার্মিনালে পেস্ট করে দিব। এখান থেকে নতুনভাবে আবার পাওয়ার সেল তৈরি করে নেবেন। মাউসের রাইট ক্লিক করলে এটা অটো পেস্ট হয়ে যাবে। তারপরে এন্টার পেস্ট এন্টার চাপবেন। তো আমরা দ্বিতীয় কমান্ডটি কপি করে নিয়ে আসবো।
Tailwind config J S দেখেন একটা জিনিস, আপনি যখন এই যে প্রথম কমান্ডটি দিয়েছেন এবং দ্বিতীয় কমান্ডটি দিয়েছেন, তখন আপনার এখানে দুইটা ফাইল ক্রিয়েট হয়েছে। এই যে একটা, আর একটা হচ্ছে পোস্ট CSS কনফিগ, আর ইন্ডেক্স CSS তো আগে থেকে ছিল। তো এই Tailwind config JS এর ভিতরে আমরা কি করব, এই সব কোডগুলো কোনো কিছুই কাটবো না, যেভাবে আছে সেভাবে এনে কপি করে বসিয়ে দেব। এবং এই যে ইন্ডেক্স CSS এই সবগুলো কোড আমরা কেটে দেব, এখানে কিচ্ছু রাখা যাবে না। এই যে ইন্ডেক্স CSS তিন তিনটা লাইন, এই তিনটা লাইন আমরা কপি করে এনে বসিয়ে দেব। এবং npm run মনে রাখতে হবে, যখন আপনি Tailwind CSS use করবেন তখন আপনাকে পুনরায় npm run dev করতে হবে, তা না হলে আপনি যদি Tailwind CSS করেন তাহলে তা কাজ করবে না। Npm run open করব এবং এইটুকু লাইন এনে বসিয়ে দেব CSS এর ভিতরে। এই লিঙ্কটা এখন আমরা ওপেন করব। এই যে হ্যালো ওয়ার্ল্ড। আমরা যদি এই যে অ্যাপ CSS এর ভিতরে কিছু জিনিস আছে এগুলো যদি কেটে দেই, তারপরে এই ইরোরটা কোনো সমস্যা না, এটা থাকবেই, আজীবন থাকে, এগুলো লাগবে না, ডিলিট করে দিব। Hello world. আপনি চাইলে এখন ইচ্ছা মতো Tailwind CSS করতে পারবেন। আমি একটা ব্যাকগ্রাউন্ড দিলাম বিজি বেলা, টেক্সট কালার দিলাম, Sorry, text white, sorry, text white. আপনি এভাবেই খুব সহজে Node.js download করে তারপরে বাইট দিয়ে একটা React প্রজেক্ট করে Tailwind C S S install করে খুব সুন্দরভাবে React প্রজেক্ট তৈরি করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আমি যতটুকু সম্ভব সহযোগিতা করব এবং কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।